আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত গ্রাহক, সম্মানিত প্রবাসী ভাইরা, আমি আপনাদের সকলের প্রিয় হেয়ার এক্সপার্ট মান্নান। এই মুহূর্তে আছি কলালামপুরে, আমি আছি মালয়েশিয়াতে, আমি আছি বুকিত বিনতাং। যারা মালয়েশিয়াতে বসে Hair replacement করতে চান, টাক সমাধান করতে চান, আপনাদের সেবায় কিন্তু আমি নিয়োজিত আছি এই মুহূর্তে কলালামপুরে। যারা কলালামপুরে বসে, যারা জহুরবারুতে বসে চুল লাগাবেন, আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা 30 তারিখে সন্ধ্যা 6টা থেকে, 30 তারিখে সন্ধ্যা 6টা থেকে 8 তারিখে রাত্রে 12টা পর্যন্ত আমি থাকবো। আমি আছি কলালামপুরে, আমি আছি টাইম স্কোয়ারে। যারা টাইম স্কোয়ারে বসে চুল লাগাবেন, চুলের যে কোনো বিষয়, যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আমরা এখানে দুইটা পদ্ধতিতে চুল লাগিয়ে দেবো, একটা ফিক্সড, একটা নন ফিক্সড। যারা ফিক্সড এবং নন ফিক্সড পদ্ধতিতে চুল লাগাতে চান, অবশ্যই তারা কিন্তু আমাদের ভিডিওগুলো ভালো করে দেখবেন, আমাদের শিডিউলগুলো কনফার্ম করবেন। আমি নিজেও দীর্ঘ প্রায় 20 বছর নন সার্জিক্যাল পদ্ধতিতে Hair replacement ব্যবহার করছি। আমরা এই যে কন্ডিশন আছে, আমি নিজে ক্লিপ ব্যবহার করি, আর ক্লিপটা চাইলে খোলা যাবে, লাগানো যাবে। আমি এই চুলটা গত 2 বছর যাবত ব্যবহার করছি। একটা চুল আপনি নর্মালি 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। ক্লিপটা চাইলে আপনি যে কোনো সময় রিমুভ করতে পারবেন। যদি ফিক্সড করতে চান, যদি ডিরেক্ট লাগাতে চান, সেক্ষেত্রে মাথায় রেখে সাবান শ্যাম্পু গোসল সব করতে পারবেন। আমরা বেসিক্যালি দুইটা পদ্ধতি মালয়েশিয়াতে কাজ করছি, একটা ফিক্সড, একটা নন ফিক্সড। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের প্রাইস 700 রিঙ্গিত থেকে শুরু, 2000 রিঙ্গিত পর্যন্ত আছে, বিভিন্ন দামের আছে। দেখুন, ক্লিপ সিস্টেম একদম ইজি প্রসেস, আপনি যখন ইচ্ছে তখন চাইলে খুলতে পারবেন, লাগাতে পারবেন। আপনি আপনার মতো করে লাগাতে পারবেন, খুলতে পারবেন। আপনারা দেখুন, আমি এই ভিডিওটা শুধু কিন্তু আপনাদের দেখানোর জন্য করেছি। আপনি যখন আপনি মনে করেন অফিসে যাবেন, আপনি পরে চলে গেলেন, আপনি যখন মন চায় তখন খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটা কিন্তু মাথায় রেখে চাইলে সাবান শ্যাম্পু গোসল সব করতে পারবেন। আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারবেন। এই চুলগুলো 10 ইঞ্চি পর্যন্ত লম্বা থাকে, এরকম 10 ইঞ্চি লম্বা থাকবে। এই চুলগুলো আমরা কিন্তু কাটিং করবো 100% হিউম্যান হেয়ার, ন্যাচারাল হেয়ার, মানুষের চুল। দেখুন এই চুলটা আপনি, এই যে আমার চুলটা আমি আবারও খুলে লাগানো দেখাচ্ছি, এটা কিন্তু ক্লিপ সিস্টেম, এটা চাইলে খোলা যাবে, লাগানো যাবে। এটা আপনি আপনার মতো করে খুলতে পারবেন, লাগাতে পারবেন। আর আপনি যদি ফিক্সড করতে চান, সেক্ষেত্রে এটাকে আপনাকে গ্লু সিস্টেম বা টেপ সিস্টেম করতে হবে। নর্মালি আপনি 1 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই চুলটা 10 ইঞ্চি পর্যন্ত লম্বা থাকবে। এই চুলটাকে আমরা কাটিং করবো। আপনি যে স্টাইলে করতে চান, যেভাবে করতে চান, আপনি সেভাবে করতে পারবেন। একটা বিষয় মনে রাখতে হবে, এটাকে অবশ্যই সাবান শ্যাম্পু গোসল সব করতে পারবেন। এটাকে অবশ্যই শ্যাম্পু ব্যবহার করতে হবে, এটাকে অবশ্যই মেনটেন্স করতে হবে। মেনটেন্স না করলে ভালো থাকবে না। আমি স্বল্প সময়, অল্প সময়ের জন্য আপনাদের সাথে ভিডিওটা নিয়ে আসছি। আমি আছি এই মুহূর্তে মালয়েশিয়াতে, আমি আছি কলালামপুরে বুকিত বিনতাং টাইম স্কোয়ারে। যারা মালয়েশিয়াতে বসে চুল লাগাতে চান, অবশ্যই সরাসরি আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন, আমাকে ফোন করতে পারেন। আমার বাংলাদেশি নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, আমার বাংলাদেশি নাম্বার +8801715। স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। আমরা অবশ্যই আপনারা দেখে শুনে চুল লাগাবেন, বুঝে শুনে চুল লাগাবেন। আমি 30শে সেপ্টেম্বর থেকে, 30শে সেপ্টেম্বর সন্ধ্যা 7টা থেকে ৮ই অক্টোবর, অক্টোবরের ৮ তারিখ পর্যন্ত আছি কলালামপুরের টাইম স্কোয়ার বুকিত বিনতাংয়ে। ৯ তারিখে থাকবো জহুরবারুতে। যারা চুল লাগাতে চান, আমাদের প্রাইস ৭০০ রিঙ্গিত থেকে ২০০০ রিঙ্গিত পর্যন্ত আছে, বিভিন্ন দামের আছে। যাদের চুল পড়ে যাচ্ছে, হালকা চুল চলে যাচ্ছে, তাদের জন্য আমাদের কাছে একটা ভালো প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুল গজাবে। বাট যাদের চকচকা টাক হয়ে গেছে, একদম আমার মতো টাক হয়ে গেছে, তাদের কিন্তু এটা কাজ হবে না। শুধুমাত্র যাদের হালকা চুল যাচ্ছে, চুল পড়ছে, এই প্রোডাক্টটা লন্ডন থেকে আমদানিকৃত, into beauty London, into beauty London. এটা আসলে লন্ডনের প্রোডাক্ট। এটা একটা স্প্রে টাইপের। এটা স্প্রেটা আপনাকে কন্টিনিউ সপ্তাহে প্রতিদিন সকালে এবং রাত্রে ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টটার গায়ে কিউআর কোড দেওয়া আছে, আপনার কিউআর কোড চেক করে প্রোডাক্টটা নিতে পারবেন। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, দেখে শুনে প্রোডাক্টটা নেবেন। ১০০ রিঙ্গিত করে এই প্রোডাক্টটা ২ থেকে ৩ মাস ইউজ করলে 100% চুল পড়া বন্ধ হবে, খুশকিমুক্ত চুল হবে। আমি আপনাদেরকে সবসময় রিকোয়েস্ট করি, আপনারা অবশ্যই দেখে শুনে চুল ব্যবহার করবেন, দেখে শুনে অবশ্যই প্রোডাক্ট নেবেন। আমি আপনাদের সকলের প্রিয় হেয়ার এক্সপার্ট এম মান্নান, দীর্ঘ ২৫ বছর আপনাদের সেবায় নিয়োজিত। আমি আছি কলালামপুরে, আমি থাকবো কলালামপুরে। আমি প্রতি এক মাস পর পরই কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত আছি কলালামপুরে। আমাদের এই মুহূর্তে দেশের বাইরে ছয়টা দেশের সেবা আছে। আমাদের আছে সিঙ্গাপুরে, আমি সিঙ্গাপুরে কিন্তু থাকবো ১০ই অক্টোবর থেকে ১৩ই অক্টোবর পর্যন্ত। ওমানে আছে, দুবাইতে আছে, আবুধাবিতে আছে, দোহাতে আছে, সৌদি আরবে আছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা আসুন, আমি আছি এই মুহূর্তে কলালামপুরে। আল্লাহ হাফেজ।